রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, সুস্থ আছি, আর সুন্দর আছি কিনা সেটা তোমরাই বলতে পারবে। আমি তো রাধারানীর মতো সুন্দর নই, তাই আমি বলতেও পারবো না। তাহলে আজ তোমাদের আমি বলেছি যে মা গেছে আঠারো দিনের জন্য, আজ বারো দিন হচ্ছে উত্তর ভারত ঘুরতে। তা প্রতিদিন আমার বাবার বাড়ি যে ভোগ রান্না করে গোপালের সেবা দিতে হয়, তাই অন্নভোগ দিতে হয়। তা কালকে এসেছিলাম বাড়িতে রাত্রে, তাই অনেকটা অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, তাই জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এই দেখো বন্ধুরা, দেখো কত জামা কাপড় কেচেছি, সব মেলে দিয়েছি কেচে। জামা কাপড় কেচে স্নান করে তারপর দেখো কি কি করেছি দেখাচ্ছি। তুলসী মন্দির আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এখন একটু আমি তুলসী দেবীকে জলও অর্পণ করে তারপর বেরোবো। আর হাজব্যান্ডকে বলেছি একটু জল দেবে। আর এই দেখো আমার ফুল গাছ, এই কাঠমল্লিকা ফুল আমি তুলেছি, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এই যে কাঠমল্লিকা ফুল তুলে রেখেছি, আর তুলসী পত্রও তুলে রেখেছি। পুজোর বাসনগুলোর মধ্যে দেখতে পাচ্ছ জলের মধ্যে রয়েছে, আমি এর ভিতরে ধুয়ে রেখে দিয়েছি। হাজবেন্ডকে বললাম তুমি স্নান করে প্রভুর সেবাটা লাগিয়ে দিও, আমি তাহলে এখন বাবার বাড়ি যাব। আর হাজবেন্ডের জন্য এদিকে হাজবেন্ড স্নান করেনি, বসে বসে কি যেন দেখছে মোবাইলে, সারেগামা নাকি। তাহলে আমি হাজবেন্ডের জন্য কি রান্না করে যাচ্ছি, যদি আমার আসতে লেট হয় সেই জন্য ওনাকে দেড়টার মধ্যে খেতে না দিলে ওনার মাথা গরম হয়ে যায়। তাই সাদা ভাত, আর এদিকে করেছি মুগের ডাল, আর করেছি পটল ভাজা আর আলু ভাজা, আর ফ্রিজে আছে মিষ্টি। এইটুকু করে আমি এখন বাবার বাড়ির দিকে রওনা হব। ওখানে যেয়ে আমি প্রভুর জন্য রান্না করব। তাহলে আমি এখনই রওনা দিচ্ছি বন্ধুরা। মোটরসাইকেলে যেতে বেশি না, দু পাঁচ মিনিট লাগবে বেশি হলে।
এখান থেকে চার কিলোমিটার, তা পাঁচ মিনিটের বেশি লাগতে পারে বলো? তাহলে কতটা জোরে গাড়ি চালাই? না না, বাবার বাড়ির রাস্তা খুব খারাপ, বেশি জোরে আমি গাড়ি চালাই না বন্ধুরা, তোমরা বললে হবে না। আমার গাড়ি অনেকেই চেনো, দেখো এটা আমার বাবা আমাকে গিফট করেছিল। তার কারণ আমাকে দৌড়াদৌড়ি করতে হয়, বাজারঘাট করতে হয়, বাবার বাড়ি ছুটতে হয়, তাই বাবা আমাকে এটা দীর্ঘ বারো বছর আগে কিনে দিয়েছে। সেইভাবে আমি যত্ন করে এটাকে চালাচ্ছি। বাবা বলছে ওটা বিক্রি করে দে, আর একটা গাড়ি কিনে দেবে, দেখি কবে দেয়। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, তাহলে বাবার বাড়ি আমি রওনা দিয়ে দিচ্ছি। রাধে রাধে, দেখা হচ্ছে ওখানে। যে কি রেসিপি বানাবো জানি না, কি রান্না হবে যে তারপর তোমাদের দেখাচ্ছি। কোনো নতুন রেসিপি হলে আমি শেয়ার করব অবশ্যই। বন্ধুরা সবাই দেখে বুঝতেই পারছো আমি আমার বাবার বাড়ি চলে এসেছি। দেখো প্রভুর জন্য আজ নিয়েছি মাজা আর পনির পটলের রসা করব, আর মিষ্টি আছে, আর এতে ভাইয়ের ছেলে মেয়েদের জন্যেও মাজা আছে। তাহলে আমি ভিতরে যাই, ওদের সবাইকে দিই। তাহলে দেখতে থাকো, এরপর আমি রসাটা কিভাবে তৈরি করব আর কি করছি। রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রভুর রান্নাঘরে, রন্ধনশালায়। দেখো আজ কি কি রান্না হবে আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? প্রভুর জন্য কি কি রন্ধন করব তাহলে একবার দেখে নাও। প্রভুর জন্য আজ হবে কচুরলতি ভাজা, পটল আর পনিরের রসা। আর বাজার থেকে নিয়ে এসছি মিষ্টি আর ফ্রুট জুস। এই দিয়ে হবে আজ প্রভুর সেবা। তাহলে আমি কড়াইটা গরম হয়ে গেছে অলরেডি, আমি পনিরগুলো আগে ভেজে গরম জলে ভিজিয়ে দেব। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তাহলে পনিরগুলো ভেজে জলে দিয়ে দেব আর পটলগুলো ভেজে তুলে নেব, তারপর কচুরলতিটা ভাজা করব। পনিরটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন পনিরগুলো একটা ঝাঁঝরার সাহায্যে তুলে আমি গরম জলে ভিজিয়ে দেব, নুন যুক্ত গরম জল, তাহলে লবণটা ঢুকবে পনিরের মধ্যে। এটাই হলো বিশেষত্ব, আর কিছুই না।
অল্প পনির দেখছো, কেননা বাবা রাত্রে প্রসাদ পাবে, সকালে সেদ্ধ ভাত খেয়ে মার্কেটে চলে গেছে, আর আমি প্রসাদ পাবো সেই জন্য অল্প করে আয়োজন করছি। আর আমার হাজবেন্ডের জন্য একটু নিয়ে যাব, রাত্রে রুটির সঙ্গে খাবে সেই জন্য। তাহলে এখন আমি একে একে এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি পটলগুলো আমি ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো পটলগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, পুরোপুরি মানে সেদ্ধ হয়ে যাবে সেইভাবেই ভেজে নিয়েছি। এদিকে অন্নটা হয়ে গেছে, অন্নটা নামাবো আর সব পটলগুলো এভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো লাল লাল করে সব পটলগুলো ভেজে নিয়েছি। এখন আমি কচুরলতিটা ফ্রাই করব। এদিকে অন্নটাও আমার হয়ে গেছে। এখন কচুরলতিতে আমি পাঁচফোড়ন বা রাঁধুনি দিই, কিন্তু আমার কাছে এখন পাঁচফোড়নটা নেই। আমি রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব, দিয়ে কচুরলতি ফ্রাইটা করব। ফুটকাবে জানি, তাই একটু লবণ ফেলে দিই। একটু ভাজা ভাজা হলে কচুরলতিতে দিয়ে দেবো। আজ একটু লেট হয়ে গেল, বাড়ি রান্না করে এসে তারপর সবজি কেটে রান্না করতে এসেছি তো, তাই লেট হয়ে গেছে। তাহলে আমি কচুরলতিটা এবার দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আমি জোর কম দিয়ে এটাকে ফ্রাই করব যাতে সেদ্ধ হয়ে যায়, এদিকে পুড়েও না যায়। তাহলে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, আর দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা সকালে আমার হাতটা ব্লেডে কেটে গেছে, ওই জন্য লবণ হাত দিয়ে দিলাম, হাতটা জ্বালা করে উঠলো, তাই আমি হাতটা একটু ধুয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু জোরটা বাড়িয়ে ফ্রাইটা করে নেব। তাহলে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার কচুরলতিটা ফ্রাই হয়ে গেছে, আর একটু হলে পুড়ে যেত। আমি বাসন মাজছিলাম তো, যেগুলো রান্না হচ্ছে আর কালকের বাসন কিছু ছিল। দেখো সেদ্ধ হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে, এরকম আস্তে আস্তে থাকবে ফ্রাইটা, ঠিক আছে। এবার এর ভিতরে আমি একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেব।
সামান্য একটুখানি জিরে ভাজার গুঁড়ো দেব। অনেকে তোমরা হয়তো সর্ষে বাটা দিয়ে থাকো, আমি সর্ষে বাটাটা পছন্দ করি না মন থেকে, ওই জন্য আমি একটু জিরের গুঁড়ো দিলাম যাতে টেস্টটা একটু ভালো আসে। তাহলে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এটাকে আমি এখন নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, তাহলে আমি এবার পটল আর পনিরের রসাটা চাপাবো। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো, এইটুকু দিলেই হয়ে যাবে। তেলটা গরম হয়নি, তারপর মশলাগুলো অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠতে শুরু করেছে। এখন আমি এতে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে। আজ আমি আদার সঙ্গে কাঁচা লঙ্কাটা বাটতে পারিনি, এতে বাদাম আর আদা বেটে নিয়েছি। তার কারণ হলো সকালে আমার ব্লেডে অনেকটা হাত কেটে গেছে ভুল করে, তাই লঙ্কা বাটলে হাত জ্বালা করবে, তাই আজকে আমি শুকনো লঙ্কার পাউডার দিয়েই রসাটা বানাবো। তাহলে ফোড়নটা ফ্রাই হয়ে গেছে, এবার আদা বাটা বাদাম বাটাটা দিয়ে দিলাম। একটু জলও অ্যাড করবো, শুকনো মশলা যাবে তো, ওই জন্য একটু জল অ্যাড করতে হবে। তাহলে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দেব আমি লবণ। লবণটা একটু বুঝে সুঝে দিতে হবে, অল্প সবজি তো। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ। বাপরে, হাত দিয়ে লবণ দিলাম, হাত খুব জ্বালা করছে। এরপর আমি দেব শুকনো লঙ্কার পাউডার। শুকনো লঙ্কার পাউডারটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পনির মশলা। ঠিক আছে, আমি সব কিছুতেই সানরাইজের মশলাগুলোই ইউজ করি, যেহেতু পনির দিয়ে রেসিপিটা হচ্ছে তাই পনির মশলা দিলাম। তাহলে গ্যাসের জোরটা একটু কম দিয়ে মশলাটা আস্তে আস্তে একটু ভাজা ভাজা করে নিই, যখন তেল ছেড়ে দেবে তারপর আমি পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি জল অ্যাড করব। হলুদটা এখন অ্যাড করছি না, আর একটু পরে হলুদটা অ্যাড করব। আর নামানোর আগে অ্যাড করব গরম মশলা পাউডার আর সামান্য একটু চিনি। বন্ধুরা, আমি চিনিটা আগেই অ্যাড করে দিচ্ছি।
বলেছিলাম পরে দেব, কিন্তু গরম মশলা পাউডারটাই শুধু পরে দেব। চিনিটা অ্যাড করে দিলাম, আর হলুদ গুঁড়োটাও আমি অ্যাড করে দেবো এখন। বেশি লাগবে না, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তাই হলুদ সামান্য দিলেই হয়ে যাবে। হয়ে গেল হলুদ গুঁড়ো দেওয়া। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিই। এবার আমি মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পটলটা অ্যাড করবো এর ভিতরে। ভেজে রেখেছিলাম পটলটা, এটা আমি অ্যাড করে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মেশাতে হবে। তারপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব। জলটা সবজিটা ফুটে উঠলে তারপর পনিরগুলো দিয়ে দেবো। বেশি সময় ফোটানো লাগবে না। আর এটা বেশি মানে রসাটা বেশি ঝোল ঝোল থাকবে না, একটু শুকনো শুকনো হবে, ঠিক আছে? তোমরা যদি মনে করো এর সঙ্গে একটু টক দই অ্যাড করতে চাও, এক চামচ কি দু চামচ, মানে সবজির পরিমাণ অনুযায়ী। আমি যতটুকু সবজি বানাচ্ছি এতে এক চামচ টক দই দিলেই হয়ে যেত, কিন্তু আমার কাছে টক দই নেই। আমি আগেই বলেছি বন্ধুরা, আমার কাছে যে ঘরে যা কিছু থাকে তাই দিয়েই আমি একটা রেসিপি তৈরি করে ফেলি। তাহলে পনিরগুলো আমি জলের থেকে তুলে নিয়ে ওটা ভাজা ভাজা হতে থাক, তারপরে জল দেওয়ার সময় দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসছে, এটা পুরোপুরি ফ্রাই হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করে দিচ্ছি। দেখে নিয়ে একটু নাড়িয়ে আর জল লাগবে কিনা। আর একটু জল দিই, ফুটবে তো, পনিরগুলো অ্যাড হবে। তাহলে পনিরগুলোও আমি এখন অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, আস্তে আস্তে হতে থাক। বন্ধুরা, রসাটা প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে, তাই আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দিয়ে আর দু তিন মিনিট ফুটিয়ে নেব, নিয়ে রসাটাকে নাবিয়ে নেব। নাবিয়ে তোমাদের দেখাচ্ছি, একটা পাত্রে নামাবো, নাবিয়ে তারপর তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা, তাহলে আমার পনির পটল বা পটল পনির রেসিপি রসা রেডি হয়ে গেছে। দেখো নাবিয়ে নিয়েছি, প্রভুর জন্য আমি বাটিতে তুলেও নিয়েছি। আর তো আগে দেখেই নিয়েছো আমি কচুরলতি ভাজা করেছি, আর এদিকে অন্ন করেছি, আর ম্যাঙ্গো জুস আছে যেটাকে ফলের রস বলে, আর আছে মিষ্টি। সব কিছু আমি পরে দেখাবো। থালিটা যখন ভগবানের তখন দেখবে। রাধে রাধে বন্ধুরা, প্রভুর সেবা লাগিয়ে আসলাম। প্রভু সেবা গ্রহণ করুক, তারপর প্রসাদ এনে প্রসাদ পাবো, তারপর বাড়ি যাব। আমি আমার তুলসী মহারানীকে না দেখালে আমার মনটা শান্তি লাগে না। তাহলে দেখে নিলে আমাদের তুলসী মহারানী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, আমার প্রভুর সেবা কি কি দিয়ে লাগিয়েছি দেখো। করেছি কচুরলতি ভাজা, আর পনির পটলের রসা, আর দিয়েছি মিষ্টির দোকান থেকে আনা মিষ্টি, তার সঙ্গে মিষ্টির রসও আছে। প্রভু মিষ্টি খেতে খুব পছন্দ করে। আর সাদা অন্ন, আর একটা আমের রস, যেটাকে মাজা, আমরা মাজা কোম্পানি বানিয়েছে আমের রস, সেটা দিয়েছি। আর তুলসী মঞ্জরি দলযুক্ত প্রভুর খুব প্রিয়, তাই আমি সেটাও অর্পণ করেছি। তাহলে প্রভুকে একটু দর্শন করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এ দেখো আমার গোপাল সোনা বসে আছে। আমি বাড়ি ফুল তুলে রেখে এসছি। হে প্রভু, হে রাধারানী, গোপাল একটু মনে করে দিলে না যে ফুল নিয়ে আসবো তোমার জন্যে মালা তৈরি করার জন্য। তারপর এই আমার জগন্নাথ প্রভু, সুভদ্রা, বলরাম, এ হচ্ছে আমার মায়ের গুরুজি, গুরুমাতা, এই হর হর মহাদেব, সবাই আছেন। আমি গোবিন্দের, রাধারানীর উদ্দেশ্যে, গৌরহরির উদ্দেশ্যে, গোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছি, জগন্নাথের উদ্দেশ্যে। আর সেই ভোগ সব দেবদেবীরাও পাবে, আর সেই সঙ্গে আমরাও পাবো। তাহলে যদি আমার এই পুজোর রন্ধন আর হরে কৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমাদের রাজদীপ সোনা আমার কোলে অপেক্ষা করছে। প্রভুর যে ম্যাঙ্গো জুসটা সেবায় দেওয়া হয়েছিল সেই প্রসাদটা পাবে বলে। এখন ম্যাঙ্গো জুসটা নেবে, নিয়ে চলে যাবে নিচে। ওই দেখো অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে। তাহলে বন্ধুরা, আমার গোবিন্দের সেবার পদ্ধতি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো। এর থেকে বেশি কিছু বলা নাই, তো বলার ভাষা নেই। রাধে রাধে, তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, তবেই আমি রাধারানীর কৃপা পাবো। রাধারানী কৃপা করলে আমি আরও কিছু গোবিন্দের সেবার ভিডিও ছাড়তে পারবো বা অন্য কিছু ব্লগ, তার মধ্যে প্রভুর কিছু আমি ছাড়ার চেষ্টা সবসময় করব এবার থেকে। আমার শ্রী গুরুজি, যাকে আমি গুরুজি মনে করি, সেই যার মুখ থেকে যে শিক্ষা গুরুজি, আমি ভগবত কথা বেশি দিন হচ্ছে না শুনছি, ছ মাস মতো হচ্ছে শুনছি, শুনে আমার খুব আনন্দিত। উনার প্রতি আমার শত শত কোটি কোটি প্রণাম, যে আমার মন সব সময় চাইছে ভাগবত কথা শুনি, কৃষ্ণের কথা শুনি, রাধারানীর কথা শুনি, যে মহিমা যুগ যুগ ধরে শুনেও শেষ হবে না, সেই রাধারানী যেন ভক্তি প্রদান করে, আমি যেন রাধা কৃষ্ণের বা গোবিন্দের নিয়ে আমি সবকিছু ভিডিও বানাতে বেশি সক্ষম হই। রাধারানী এইটুকুই যেন কৃপা করে, সবাই একটু রাধারানীর কাছে আমার হয়ে প্রার্থনা করবে। তাহলে এই অবধি রেখে দিলাম, কথা বেশি বাড়াচ্ছি না, অনেক বেলা হয়ে গেছে আজ প্রভুদের সেবা দিতে, তাই প্রসাদ পেতেও একটু লেট হয়ে গেল, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, তাহলে এখন প্রসাদ পাবো। রাধে রাধে বন্ধুরা, রেখে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দ থেকো, হাসতে থেকো, আর আমার প্রভুর গুণগান করতে থেকো, আমার রাধারানীর গুণগান করতে থেকো। বন্ধুরা, এসছিলাম বাবার বাড়ি ঠাকুরের রন্ধন করে ভোগ লাগাতে, ভোগ লাগানো হয়ে গেছে। এখন এই দেখো আমি স্কুটিতে করে প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে প্রসাদ পাবো। হাজব্যান্ড বাড়িতে আছে, রান্না করে রেখেও এসছিলাম বাড়িতে। তাহলে যাই বাড়ি যেয়ে দেখা হচ্ছে, দেখা যাক ক মিনিট লাগে যেতে, ঠিক আছে বন্ধুরা। বাড়ি চলে এসছি, দেখতেই পাচ্ছ এই আমার কুড়ে ঘর। রাধারানী যা বানাতে দিয়েছে তাই বানানো হয়েছে। তাহলে আমার কয় মিনিট লাগলো বাড়ি আসতে দেখে নি, আমার লাগলো দশ মিনিট। বাবার বাড়ি থেকে বাড়ি আসতে আমার দশ মিনিট টাইম লাগলো, ঠিক আছে। এখন আমি প্রসাদ পাবো।